Hello everyone, welcome to boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে যে কালেকশন দেখাবো under 300 থাকছে। অ্যান্ড সবার সেটা রিকোয়ারমেন্ট ছিল যে 300-এর নিচে blouse দেখাও, কমেন্টে ছিল, তো সেই হিসাবে আজকে দেখাবো 300 অ্যান্ড 350-র মধ্যে কালেকশন যেটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো বুকিং প্রসেস বলে দিচ্ছি, অনেকেই লিখছো কী করে অর্ডার দেবো। বুকিং প্রসেস হচ্ছে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। নাম্বার হচ্ছে 7865844302। আমাদের cash on delivery and online payment both are available. যে কোনো একটা প্রসেসে তোমরা বুক করতে পারো। তোমাদের কি করতে হবে, ভিডিওর থেকে স্ক্রিনশট নেবে, জাস্ট হোয়াটসঅ্যাপে সেন্ড করবে যে আমি বুক করতে চাই, বাকি প্রসেস আমি বলে দেবো, ঠিক আছে? আচ্ছা, কালেকশন দেখাবো, স্টার্ট করছি 250 থেকে। পিওর cotton এর ওপর দেখাচ্ছি, পিওর ঘিচার ম্যাটেরিয়াল ওপর থাকছে। ফার্স্ট অপশান রেড কালার আছে ফ্রন্ট ওপেনের সাথে, অ্যান্ড স্লিভে থাকছে সুন্দর একটা এরকম ঘিচার বর্ডার, ঠিক আছে? নন প্যাডেড থাকছে, আপ টু 40 অবধি blouse সাইজ তোমরা এক্সটেন্ড করতে পারবে অ্যান্ড চেস্ট 46 অবধি এটাকে বাড়াতে পারবে। দাম থাকছে অনলি 250, ঠিক আছে? একদম রেড কালার, ভেতরে লাইলিন রয়েছে। ফার্স্ট অপশান যাচ্ছে রেড। এর অনেক কালার রয়েছে, আমি এক এক করে দেখাচ্ছি। তোমাদের যদি মনে হয় আমি এটা নেব, কি করে নেব, স্ক্রিনশট নেবে, ভিডিওর থেকে হোয়াটসঅ্যাপে পাঠাবে। আর ভিডিওতে যেমনটা দেখাচ্ছি সেরকমই পাবে, জাস্ট ভিডিওতে কিন্তু একটু বেশি ডার্ক লাগছে। আর একটা কথা বলবে, ভিডিওতেই কিন্তু সমস্ত ডিটেলিং আমি বলে দিচ্ছি, দেখে নাও। Black colour, front open, princess cutting, back যাচ্ছে এই non padded with cotton lining, 46 অবধি চেস্ট সাইজ অ্যান্ড 40 অবধি ওয়েস্ট সাইজ। অনলি 250 থাকছে এগুলোর দাম। দেখে নাও, এটা ফিরোজা কালার বা টিল ব্লু যেটা বলো, তুতে কালার, সেই কালারটাই অনলি 250, 250। রয়্যাল ব্লু থাকছে। কালার অপশানগুলো দেখাচ্ছে এক এক করে, ভীষণ সুন্দর সুন্দর কালার অপশান। অনলি থাকছে 250। আর তোমরা কিন্তু শর্টস থেকেও বুক করতে পারো, ঠিক আছে? আর রোজ কিন্তু বড় ভিডিও পোস্ট করাই থাকছে, সেখান থেকেও প্রচুর কালেকশন পাবে, সেখান থেকে দেখেও বুক করতে পারো। এ থাকছে ইয়েলো, অনলি 250 করে এগুলো থাকছে। একদম pure white colour and this one maroon. ফার্স্টটা রেড দেখিয়েছি, এটা মেরুন।
এটা chocolate type colour, only 250 থাকছে, পিওর ঘিচাতে, front open, non padded, pure cotton, up to 46 of the chest size and waist up to 40। Price থাকছে শুধুমাত্র 250। এবার দেখাচ্ছি আরেকটা একদম সলিড কালারের ওপরে, প্রিন্সেস কাটিংয়ের ওপরে, সেম প্রাইস 250 থাকছে। যেহেতু ফার্স্টেই বলেছি আজকে 300 অ্যান্ড 350 আন্ডারে দেখাবো, সেগুলোই কিন্তু দেখাচ্ছি পিওর কটনে। ফ্রন্ট ওপেন থাকছে, non padded with cotton lining, up to 46 of the chest size and 40 of the waist. Price থাকছে only 250, 250 is the price, shipping charges extra. এটা হচ্ছে হোয়াইট, ভীষণ হোয়াইট। কালার অপশন দেখাচ্ছি, প্রত্যেকটা কালার অপশন ভীষণ সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। এটা হচ্ছে রয়্যাল ব্লু,
হয়েছে তো হয়নি। নিয়েছে ওই ভুল মাল দিয়ে এসছে শুনলাম।
এটা হচ্ছে ব্ল্যাক। এই গেল হচ্ছে সলিড কালারে।
ভুল বলছে ভুল।
under 300 বা 350-র মতো কোনো ডিজাইনার পিস রেডি হওয়া পসিবল না, সব কটনের মধ্যেই হবে, তো আমি সেই হিসাবে দেখাচ্ছি। আচ্ছা, এটা দেখাচ্ছি azrakh এর ওপরে বোটনেক, অনলি প্রাইস থাকছে 200। ফ্রন্ট ওপেন থাকছে, non padded, princess cutting, up to 46 of the chest size and 40 of the blouse size, price থাকছে 200। আচ্ছা, এইটা আমি কালার অপশানগুলো এক এক করে দেখাচ্ছি, ঠিক আছে? পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে কিন্তু বুক করতে হবে। অনলি 200 থাকছে, শিপিং চার্জেস এক্সট্রা। এটা ইন্ডিগো, এটা ইন্ডিগো। আচ্ছা, অপশানসগুলো দেখাচ্ছি, যেহেতু প্রচুর অপশানস দেখাবো, বেশি খুলে দেখালে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এটা হচ্ছে কাঁথা প্রিন্টেড, এটা অল ওভার কাঁথা প্রিন্টেড থাকছে, ঠিক আছে? সবই কিন্তু প্রিন্সেস কাটিং, যেমনটা ফার্স্টে দেখিয়েছি অ্যাজ it is সব সেম কাটিংই হবে। এই যে প্রিন্সেস কাটিং, রাস্ট কালার, এটা অনলি 200 করে এগুলোর প্রাইস থাকছে। প্রত্যেক কটা পিওর cotton কিন্তু ম্যাটেরিয়াল। এটা multi colour, all over same, only 200, shipping charges extra, ঠিক আছে? Shipping charges for prepaid West Bengal 60, out of West Bengal 80, Assam Tripura 90, and for COD parcel West Bengal 100, out of West Bengal 150, Assam Tripura 190। এটা মিডনাইট ব্লুর সাথে একটা কম্বিনেশন, রাস্ট কালার, যে কালারের আমি পরে আছি এটার বোট নেক দেখালাম, 200 করে দাম থাকছে। আপনাদের যে টাইপ কালেকশন চাই সেটা কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন ভিডিওতে, যে এই টাইপ দেখাবে নেক্সট ভিডিওতে, আমি সেই টাইপেরই চেষ্টা করব যদি আমার কাছে থাকে ভিডিও দেওয়ার। And this one black red, আচ্ছা ব্ল্যাক কালার, অ্যান্ড এই থাকছে ইন্ডিগো। ভীষণ সুন্দর এগুলো, কমফোর্টেবল পিস, প্রাইস থাকছে অনলি 200। আচ্ছা এবার দেখাচ্ছি যেটা আমি পরে আছি স্লিভলেসের মধ্যে halterneck, অনলি 350 থাকছে প্রাইস এটার, under 300 থেকে একটু আপ হলো 50। এই থাকছে অপশানটা রাস্ট কালার, একটা রাস্ট মেরুন কালার। ব্যাক লুকটা কিন্তু এই আসবে, এখানে একটা হুক রয়েছে ওপরে, নিচে ওপেন থাকছে প্যাডের, ভেতরে cotton লাইনিং। এটা কিন্তু প্রপার স্লিভলেস, যেমনটা আমি পরে আছি সেমনটাই লুক দেবে। এই থাকছে ফ্রন্ট লুকটা, পিওর azrakh এর ওপর থাকছে, ব্যাকে ওপেন, ভেতরে cotton lining padded, up to 46 of the chest size and waist up to 40। Price থাকছে শুধুমাত্র 350। And this one black, this one black, ব্ল্যাকের সাথে রেড, অ্যান্ড এতে থার্ড কালার হবে হচ্ছে রেড, এটা ইক্কাতের ওপর রয়েছে। অনলি 350 থাকছে কিন্তু এগুলোর প্রাইস। আপ টু 46 অব্দি চেস্ট সাইজ করতে পারবেন, 40 অব্দি blouse সাইজ। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে বুক করবেন। কালেকশন কেমন লাগছে জানাতে ভুলবেন না, এবং চ্যানেলটিকে কিন্তু অবশ্যই subscribe করতে হবে পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর অবশ্যই একটা করে like, একটা করে কমেন্ট কিন্তু অবশ্যই করবেন।
দিচ্ছে না, সঙ্গে কমেন্ট করছে সেলারদের যে এগুলো হাই সেলিং প্রোডাক্ট, এগুলো তোমরাও আপলোড করো।
আজকে আসছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আর